যদি ভুলে যাবার হয় ভুলে যাও দূরে বসে বসে মোবাইলে মেলে হঠাৎ হঠাৎ চালিও না দূরে বসে বসে নিরবতার বরফ ছুঁড়ে ছুঁড়ে এভাবে বিরক্ত করুন ভুলে গেলে এইটুকু অন্তত বুঝবো ভুলে গেছো ভুলে গেলে রাখা জুতোগুলো খুলে একটু খালি পায়ে হাঁটব ভুলে গেলে অপেক্ষার কাপড় চোপড় খুলে স্নান করব ভুলে গেলে পুরনো গানগুলো আবার বাজাবো ভুলে গেলে সবগুলো জানালা খুলে একটু এলু উলুস রোদ বা জোসনা এসে শরীর মাইল খেলে খেলুক আমি না হয় ঘুমব ঘুমবো ঘুমবো করেও নিশ্চিন্তের একটুখানি ঘুম ঘুমাতে পারিনি কত দীর্ঘ দিন কেবল অপেক্ষায় গেছে না ঘুমিয়ে গেছে জানালায় দাঁড়িয়ে গেছে কেউ আমাকে মনে রাখছে কেউ আমাকে মনে মনে খুব চাইছে সমস্তটা চাইছে কেউ দিনে রাতে যে কোনো সময় দরজায় করে না সামনে তখন দাঁড়াতে হবে লক্ষ্মণ যেন চুল যেন মুখ যেন চোখ যেন ঠোঁট যেন বুক চিবুক এইমাত্র জন্মেছে কোথাও ভাঙেনি আঁচর লাগেনি ধুলোবালি হাসতে হবে রূপকথার রাজকন্যার মতো তার খিদে পাই যদি চায়ের তৃষ্ণা পাই যদি সবকিছু হাতের কাছে রাখতে হবে নিখুঁত ভালোবাসতে হবে নিখুঁত নিমগ্ন হতে হবে নিখুঁত ক্ষুদ্র হতে হবে নিখুঁত দুঃস্বপ্নকে কত কাল সুখে নামে ডেকে ডেকে নিজেকে ভুলিয়েছি ভুলে ভুলে যেতে হলে যাও যত মনে রাখবে যত চাইবে আমাকে যত কাছে আসবে যত বলবে ভালোবাসো তত আমি বন্দি হতে থাকবো তোমার হৃদয়ে তোমার জালে তোমার পায়ের তলায় তোমার হাতের মুঠোয় তোমার দশ ভুলে যাও মুখের রং চংগুলো ধুয়ে একটু হালকা হই একটুখানি আমি হই